আমাদের বন্ধুরা এদেশের কৃষকদের কি সমস্যা, সমাধানের কি পথ, সে বিষয় সম্পর্কে আলোচনা করেছে। সংগ্রামী বন্ধুরা, কৃষকদের সমস্যা শুধু নিছক কৃষকদের সমস্যা না, এই জাতির সমস্যা, সমগ্র মানুষের সমস্যা। ফলে কোনো বিষয় যেমন বিচ্ছিন্ন না, ঠিক তেমনইভাবে একজন শ্রমিক, একজন ছাত্র, তার যে সমস্যা, সেই সমস্যার সাথে কৃষকদের সমস্যা সম্পর্কিত। আজকে যে শ্রমিক হয়েছে এক, সে আপনার ভাই, একদিন তার এই গ্রামে অবস্থান ছিল, আজকে গ্রাম থেকে যে সে শহরের বস্তিতে অথবা শহরে বসবাস করে, আধুনিক উৎপাদন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত হয়েছে। এমনি এমনি কিন্তু সে ভিটে ভিটে ছেড়ে ওই জায়গায় যায়নি। এই অঞ্চলে কাজের সংকট থাকার কারণে, তার জীবন মানের অসুবিধার কারণে নিজেকে আর রক্ষা করতে না পেরেই সে এই অঞ্চল ছেড়ে তার অন্য অঞ্চলে যে জীবন জীবিকার জন্য সে ভূমিকা রাখছে। যে ছাত্র, সে আপনার সন্তান, আপনার ফসলের ন্যায্য মূল্য পেলে, আপনার ফসল যদি ভালো হয়, আপনার পরিবারে যদি আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পায়, তাহলেই আপনার ছেলে, আপনার সন্তান ওই শহরের বিদ্যালয়ে ভালো জায়গায় পড়তে যাওয়ার সুযোগ পায়। তা না হলে আপনার সাথে কৃষক হয়, তা না হলে শ্রমজীবী মানুষ হিসেবে সে তার জীবন শুরু করে। ফলে এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা কারণে আজকে এই পরিস্থিতিগুলো তৈরি হয়। আমাদের দেশে অনেক রাজনৈতিক দল আছে, অনেক নামে আছে, অনেক সংগঠন আছে। আপনারা আপনাদের অভিজ্ঞতাতে দেখেছেন, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, বাংলাদেশ আমল, এই রাষ্ট্র ক্ষমতায় যারা এসেছে তারা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের শুধু শোষণ করেছে, তার স্বার্থের পক্ষে কেউ কখনো ভূমিকা রাখেনি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সরকারের কাছে শুনেছি তারা উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে, রাস্তা রাস্তা কালভার্ট অনেক কিছুই তৈরি করেছে। সাথে সাথে বিদেশ থেকে লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা আজকে আমাদের ঋণগ্রস্ত করেছে আমাদের জাতিকে। যে শিশু আজকে জন্মগ্রহণ করে সেও এক লক্ষ টাকার উপরে ঋণ মাথায় নিয়ে জন্মগ্রহণ করে। এই হচ্ছে আমাদের দেশের বাস্তবতা। তার কারণ যতই উন্নয়ন তত লুটপাট, ততই বিদেশে সেকেন্ড হোক, ততই বিদেশে বেগম পাড়া। কারা তৈরি করে? এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের সাধারণ মানুষ। নিশ্চয় তারা এটা করতে পারে না, তারা তো থাকা নিজের ঘরে করতে পারে না গ্রামে। তাহলে কারা করেছে সেগুলো? সেগুলো করেছে এই দেশের রাজনীতিবিদ, এই দেশের আমলারা, এই রাষ্ট্রের আমলারা। তাদের এই সম্পদের উৎস কি? জনগণকে লুটপাট করা, কৃষককে লুটপাট করা, শ্রমিককে লুটপাট করা, সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা উৎপাদন করে সেই উৎপাদন করে যারা সাথে সম্পর্কিত সেই মানুষকে তারা লুণ্ঠন করে, লুট করে, ডাকাতি করে, ঘুষ দুর্নীতির মাধ্যমে আজকে তারা বিত্ত বৈভবের পাহাড় গড়েছে। দেখেন, বিগত দিনে শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, শেখ পরিবারের নামে এই দেশে যারা সংসদ সদস্য ছিল, মন্ত্রী ছিল, রাষ্ট্রের সাথে সম্পর্কিত ছিল, পাঁচই আগস্টের পরে একজন শেখ পরিবারের মানুষ এদেশে নেই, একজনও গ্রেপ্তার হয়নি। তার কারণ কি? কারা তারা? তারা কারা? তাদের এই সম্পদ কোথা থেকে এসছে? ফলে আজকে আমাদের বুঝতে হবে যে কে আমার শত্রু, কে আমার মিত্র। আজকে যারা সামনে ক্ষমতায় আসার জন্য স্বপ্ন দেখছে তারা কারা? তাদের অতীত আমরা জানি, তাদের অতীত আমরা জানি। তারা দেশের সরকার পরিচালনা করেছে। এদেশের কৃষকরা যখন সারের দাবিতে আন্দোলন করেছে তখন নির্দ্বিধায় কৃষকের বুকে গুলি চালাইছে। তাই তো এদেশের শ্রমিকরা যখন আন্দোলন করেছে শ্রমিকদেরকে হত্যা করেছে। এদেশে এই যে বিনা বিচারের হত্যা শেখ মুজিব শুরু করেছিল এবং প্রত্যেক সরকারই সেটা করেছে। ফলে এই যে একটা ভঙ্গুর রাজনৈতিক অবস্থা, এই ব্যবস্থা, এই ব্যবস্থা যতদিন টিকে থাকবে এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের স্বার্থ কখনোই রক্ষা হবে না। সে কারণে।